আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের একটা স্বনামধন্য এনজিও প্রতিষ্ঠান, সেটা হল ওয়েভ ফাউন্ডেশন। ওয়েভ ফাউন্ডেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তো আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বেসরকারি সংস্থা ওয়েভ ফাউন্ডেশন এবং এর সনদপত্র হলো এত, এমআরএ সনদপত্র এত, এবং এর ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচি ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা, খুলনা, রাজশাহী এবং বরিশাল বিভাগের নিম্নলিখিত পদসমূহে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে দেখেন তারা অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার পদে তার পাঁচজন নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা কি বলছে তারা, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ এবং অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে কমপক্ষে দশটি শাখার সমন্বয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট সাত বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে দক্ষ থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং বেতন ভাতা শিক্ষানবিশকালে আপনি সাতান্ন হাজার টাকা পাবেন। এছাড়াও প্রকৃত জ্বালানি রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ এবং স্থায়ীকরণের পর আপনি মোট চুয়াত্তর হাজার টাকা বেতন পাবেন। এবং এরপরে যে পদ, শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক পাস এবং পদ হলো এরিয়া ম্যানেজার। এই এরিয়া ম্যানেজারে স্নাতক পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে পাঁচটি শাখা সমন্বয়ে তিন বছরের কাজের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট সাত বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে দক্ষ থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং বেতন ভাতা শিক্ষানবিশকালে একান্ন হাজার টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর আপনি বাষট্টি হাজার নয়শো টাকা বেতন পাবেন। এবং ইউনিট ম্যানেজার পদে তারা দশ জন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ন্যূনতম স্নাতক পাস এবং অভিজ্ঞতার কথা কি বলছে, ক্ষুদ্র ঋণ কর্মসূচির ইউনিট ম্যানেজার পদে এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষানবিশকালে আপনি চল্লিশ হাজার দুশো টাকা পাবেন এবং স্থায়ীকরণের পর আপনি আটচল্লিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন পাবেন। এবং অ্যাসিস্ট্যান্ট ইউনিট ম্যানেজার এখানে দশ জন লোক নেবে, আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এই পদের জন্য স্নাতক পাস এবং আপনার ক্ষুদ্র ঋণ কর্মসূচি আর্থিক ব্যবস্থাপনা ও ঋণ কর্মসূচি বাস্তবায়নে অ্যাসিস্ট্যান্ট ইউনিট ম্যানেজার বা অ্যাকাউন্টস অফিসের পদে এমআরএ সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা সহ কম্পিউটারে আপনি দক্ষ থাকতে হবে। বয়স সর্বোচ্চ চৌত্রিশ বছর পর্যন্ত এবং বেতন ভাতা শিক্ষানবিশকালে চৌত্রিশ হাজার চারশো তিনশো টাকা এবং স্থায়ীকরণের পর আপনি বিয়াল্লিশ হাজার দুইশো ছেচল্লিশ টাকা বেতন পাবেন। এবং কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে পঞ্চাশ জন লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে এমআরএ সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে এক বছরের মাঠ পর্যায়ে কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটারে আপনি দক্ষ থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং বেতন ভাতা শিক্ষানবিশকালে ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর উনচল্লিশ হাজার তেইশ টাকা বেতন পাবেন। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। যেমন শর্তগুলো হলো, এছাড়া সকল পদের ক্ষেত্রে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, প্রযোজ্য ক্ষেত্রে পারফরমেন্স বোনাস, আবাসিক সুবিধা, শহর ভাতা, বিশেষ অঞ্চল ভাতা, ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, বরিশাল বিভাগে উপকূল শহরের জন্য থাকবে এবং ছয় মাস কাজের ফলাফল মূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগের সুযোগ থাকবে এবং স্থায়ীকরণের পর বর্ধিত বেতন সহ অন্যান্য সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ফান্ড ইত্যাদি আপনাকে তারা প্রদান করবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগ নম্বর সহ এবং শিক্ষা সনদ, জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্স ফটোকপি, অভিজ্ঞতার সনদ, এক কপি ছবি এবং কাজ করতে আগ্রহী বিভাগের নাম উল্লেখ করে ওয়েব ফাউন্ডেশন শিরোনামে দুশো টাকা পে অর্ডার সহ আগামী পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েব ফাউন্ডেশন, বাইশ বাই তেরো B, block B, Khilji road, Mohammadpur, Dhaka বারোশো সাত ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার সুযোগ দিবে এবং প্রার্থীর মোবাইল নম্বর তারা যোগাযোগ করবে এবং নিয়োগের সময় শর্ত প্রযোজ্য হবে এবং উল্লেখ্য যে তারা কোনো টিএডিএ প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমেই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে আপনারা আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।